এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
এই, কি হয়েছে তোমার?
আমার না প্রেশার অনেক হাই হয়ে গেছে, কি করি বলো তো?
আচ্ছা, তুমি এক কাজ করো, তোমার মায়ের সাথে কথা বলো, প্রেশার লো হয়ে যাবে।
কিন্তু এর আগে তো তোমার মায়ের সাথে কথা বলছিলাম।
আরে বোকা, তখন তো তোমার প্রেশার লো ছিল।
মায়ের খাওয়ানো কতদিন হইছে?
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
এই, আমি বাজারে যাচ্ছি, ঘরে কি কিছু আনার লাগবো?
পাঁচ কেজি আটাই না তো।
তিন দিন আগে পাঁচ কেজি আটা আনছি, একদিন রুটি বানা খাওয়াইলে আটা তাই কই?
আটা কই যায় না? এই যে মানুষের কাছে যে কয়ে বেড়াও আমার বউটা বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী কেমনি হয়ে গেছি?
কেমনে হইছ?
এই প্রতিদিন এক কেজি করে আটা মাখা হইছি।
লেগে তুমি ঘুমাই গেলে লেগে দেশের এই অবস্থা।
এই, তোমাকে ঘামাসি পাউডার আনতে বলছিলাম, আনছিলা?
হ্যাঁ আনছি, একশো টাকার নিচে দিলই না।
পঞ্চাশ টাকার জিনিস আনছো একশো টাকা দিয়া, তুমি আসলে একটা বোকা, তোমাকে সবাই ঠকায়।
ঠিকই বলছো, শুরুটা তো তোমার বাপই করছে।
পিঠে বেলুন ভাঙে কি সাদে?
বলছি শোনো না, যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা?
হ্যাঁ, কি আবার করবো? কিছুই করবো না।
কেন?
দূর পাগলি, ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামাইয়ের ঢোকা উচিত?
ও আচ্ছা।
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মা রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু,
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা মুই টুম্পার মা।
এই কই তুমি, ভাত দাও, খিদা লাগছে।
জানো, তোমরা হইলা ভাত, আমরা হইলাম তরকারি, একজন আরেকজনকে ছাড়া কোনো স্বাদ নাই।
এইটা অবশ্য তুমি ঠিক বলছো, তবে ভাতের সাথে প্রতিদিন যদি আলাদা আলাদা তরকারি হয় তার মজাই আলাদা।
সেটা আমি জানি সোনা, তার জন্যই তো মাঝে মাঝে বেলুনের বাড়ি খাওয়াই।
এই, আমার শরীরটা অনেক দুর্বল লাগতেছে, আমার এক গ্লাস দুধ খাওয়াবা?
এই, তুমি পাশের বাড়ির টুম্পা ভাবির রক্ত দিছো, তুমি আমার কাছে শুনছো?
ভাবির ইমার্জেন্সি সিজারে ডেলিভারি হয়েছে, তাই রক্ত দিছি, তাতে কি হয়েছে?
এখন তো ঝগড়া লাগলেই বলবে, সাবধানে কথা বলিস, তোর স্বামীর রক্ত আমার শরীরে বইতে আছে।
এই কি হয়েছে, সকাল থেকে আমার সাথে কথা বলতেছো না, আমার উপর রাগ করছো নাকি?
আরে না, রাগ করি নাই, ঠান্ডায় গলা বসে গেছে তাই কথা বলতে পারছি না।
ও আচ্ছা, তাই তো ভাবি আমার রেডিও বন্ধ কেন। আচ্ছা, তোমার গলার জন্য কিছু আনবো?
একটা হার নিয়ে আইসো, দেখতে যেন সুন্দর লাগে।
তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো?
তুমি আর ভালো হইলা না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে।